নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কথা সিরিয়ালে কথা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অগ্নিকে বাঁচাতে গিয়ে বন্দুকের গুলিতে গুলিবিদ্ধ হয় কথা। তারপর অপারেশন হলেও বিপদ কাটেনি কথার। এখনও কথা হসপিটালে ভর্তি রয়েছে। কথাকে বাঁচাতে পুরো গুহ পরিবার একসাথে ব্রত পালনে ব্যস্ত। এদিকে মায়ের ফুল নিয়ে গিয়ে কথার মাথায় ছুঁয়ে দেয় কথার পাচক মশাই, মানে অগ্নি। মায়ের ফুল কপালে ছুঁয়ে দেয়, দেওয়ার পরেও সাড়া দেয় না কথা। তারপর অগ্নি অনেক চেষ্টা করেও কথা সাড়া না পেয়ে কথাকে বলে বসে, আই লাভ ইউ কথা। এটা শোনার পর কি কথা সাড়া দেবে সেটা জানতে হলে দেখতে হবে কথা। তো বন্ধুরা, কথা এবং অগ্নির মিল হয়ে যাক সেটা তোমরা কারা চাও সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।